মোচা চিংড়ি, মোচার চপ, মোচার ভর্তা, মোচার ঘন্ট সব কিছু তো খেয়েছেন। মোচা দিয়ে মাংস রেসিপি কখনো খেয়েছেন কি? মোচা দিয়েও কিন্তু মাংস রান্না করে খাওয়া যায়। মোচার এই মাংসর রেসিপিটি যদি একবার খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই রেসিপিটি খেতে কত সুস্বাদু। আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ কিচেন থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো মোচা দিয়ে মাংসের রেসিপি। আমি এখানে ছোট দুইটা সাইজের মোচা এভাবে কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি ভাপ দিয়ে নিব। শুধু একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিব আমি। তো ভাপ দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এই যে দেখুন, এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। আমি আজকে মোচাটা মুরগির মাংস দিয়ে রান্না করব। তো এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তেল যে যেমন খেতে চান সেই পরিমাণে তেল দিবেন। তবে আমি এখানে আধা কাপের মতো তেল দিয়েছি, যেহেতু মাংস থেকে আরও তেল বের হবে এর জন্য আমার এই তেলটাই এনাফ ছিল। এখানে দু একটা তেজপাতা আমি মাঝখানে ফালি করে দিয়ে দিলাম। আর এখানে কিছু গরম মশলা দিব, এলাচ আর দারচিনি। এছাড়া আর কোনো গরম মশলা দিব না। যখন আমি নামানোর আগে মোচাটা নামাবো তার আগে একটু গরম মশলার গুঁড়া দিয়ে নেব। এর জন্য আর গরম মশলা অতিরিক্ত এখানে ব্যবহার করলাম না। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এখানে দুই টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। তেলের মধ্যে থেকে এইভাবে ভালো করে আদা রসুনটা ভেজে নিলে এর গন্ধটা চলে যায়। এখন আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে আমি গুঁড়া মরিচ ব্যবহার করেছি পুরা রান্নাতে দুই চামচের মতো। পরবর্তীতে আরেকটু দিয়ে দিব। আর দিয়েছি এখানে হলুদ দেড় চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, লবণ দিয়েছি দেড় চামচ। দিয়ে এখন সবগুলো মশলাকে একটু নেড়ে চেড়ে নিয়ে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন তরকারির টেস্টটা কিন্তু তত বেড়ে যাবে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির চামড়া, পা, পাখা এবং কিছুটা মাংস এখানে দিয়ে দিলাম। এই মাংসটা দিয়ে এই মোচা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। এছাড়া ফ্রেশ মাংস দিয়েও আপনারা এই রান্নাটা তৈরি করতে পারেন। তবে এই যে চামড়া, পা, হাতা বা দু একটা মাংস, এই এগুলো দিয়েও এই ধরনের রেসিপিগুলো তৈরি করে খেয়ে দেখবেন, এতে করে খেতে অনেক টেস্ট লাগবে আর আপনার অতিরিক্ত সংসারের খরচটাও কিছুটা হলেও বেঁচে যাবে। কিছুটা সময় নেড়েচেড়ে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনা উঠিয়ে ভালোভাবে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি এই মাংসটা এইভাবেই কিছু সময় ধরে কষিয়ে নিব। একটু পর পর ঢাকনা দিয়ে ঢেকে দেব, আবারও ঢাকনা উঠিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মোচা দিয়ে এই রকম মাংস দিয়ে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো খাননি তারা আজকের রেসিপিটি শিখে নিতে পারেন এবং আপনারাও ট্রাই করে দেখতে পারেন। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এখানে কোনো পানি ছাড়াই মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম। নিয়ে এখন আগে থেকে সেদ্ধ করে রাখা মোচা আমি দিয়ে দিলাম। আমি যতগুলো মোচা রেখেছিলাম সামান্য একটু পরিমাণ রেখে বাদবাকি মোচাগুলো এখানে দিয়ে দিয়েছি। বাদবাকি মোচাগুলো দিয়ে আমি মোচা চিংড়ি রান্না করব আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব খুব শীঘ্রই। তো এখন এইভাবে দেখুন নেড়েচেড়ে নিলাম কিছু সময়, এভাবেই নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এখন এই মোচাটাকে ভালোভাবে মাংসের সঙ্গে এইভাবে কষিয়ে নিতে হবে। মোচাটার সঙ্গে মাংসগুলো এভাবে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি দুইটা আলু এভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম, আলুগুলো মোচার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এখানে আপনারা যদি কেউ আলু না দিতে চান সেক্ষেত্রে আলু স্কিপ করতে পারেন, তবে আলু দিলেও একটু আলাদা টেস্ট আনে, এই জন্য আমি আলু দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে মরিচের পরিমাণটা একটু কম হয়েছে, এর জন্য আমি এখানে আরও কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার পুরো রান্নাটা করতে আড়াই চামচের মতো মরিচের গুঁড়া এখানে ব্যবহার করেছি। আমার মরিচেরটা একদমই বেশি ঝাল ছিল না, যার কারণে বেশি লেগেছিল। তো এখন আমি আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। আলু দিয়ে এভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য একটু গরম পানি ব্যবহার করব আলুটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য। তবে তার আগে কিছু সময় এখানে যে যত এখানে যত ভালো করে মাংসগুলোকে কষিয়ে নেবেন তরকারির সঙ্গে, তত কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যাবে। তো এখন আমি দেখুন এভাবেই কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে এখন আবারও নেড়ে চেড়ে দিব। আমার কিন্তু পানিটা একদমই শুকিয়ে এসেছে। তো আমি এইভাবে কিছু সময় ধরে কষিয়ে নিলাম। এখন আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দেব, বেশি না, হাফ কাপের মতো পানি দিলেই হয়ে যাবে। এতে করে আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হবে। তবে আপনারা যদি এই রেসিপিটা তৈরি করেন তাহলে অবশ্যই আলুগুলো আলাদা করে একটু ভেজে নেবেন, এতে করে আলুগুলো দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো এখন দেখুন আমি পানি দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়। ঢাকনা উঠিয়ে এখন আবারও নেড়ে চেড়ে দিব। পানিগুলো অনেকটাই শুকিয়ে এসেছে, আর বাদবাকি পানিগুলো একদম আমি শুকিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার রেসিপিটি। তো এখন এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন। আপনারা চাইলে এখানে এই পর্যায়ে কাঁচামরিচ দিতে পারেন, তবে আমি কাঁচামরিচ আজকে রেসিপিটিতে ব্যবহার করব না, এর জন্য কোনো প্রকার কাঁচামরিচ দিলাম না। এখন এই যে কিছু সময় এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যার কারণে একটু ধরে ধরতে শুরু করেছিল। তো এখন এই খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি এখানে দেখুন কি দিচ্ছি, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলাটাকে ভালোভাবে ভেজে গুঁড়া করে নিয়ে সেটা দিচ্ছি এখানে। আর কিছুটা দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এই দুইটা উপকরণ দিয়ে নিলাম। দিয়ে এখানে আমি আরও একটা উপকরণ দিয়ে দিব, এটাও অপশনাল, যদি আপনারা কেউ না চান নাও দিতে পারেন। আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, এতে করে মোচার একটা আলাদা যে টেস্টটা থাকে আরও বেড়ে যায়। মোচার মধ্যে এভাবে নামানোর আগে যদি আপনারা ঘি দেন, মোচার টেস্টটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তো এখন এই যে আরও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর আপনাদের একটা টিপস বলি, সেটা হচ্ছে মোচা কাটার আগে অবশ্যই হাতে তেল মেখে নেবেন। যে কোনো তেল, সরিষার তেল বা সয়াবিন তেল, যে কোনো একটি তেল হাতে ভালোভাবে মেখে নিয়ে তারপর মোচাটা কাটবেন। এতে করে আপনার হাত একটুও কালো হবে না।
তো ফাইনালি আমার রেসিপিটি একদম রেডি। এখন নেড়ে চেড়ে চুলাটাকে বন্ধ করে দেখা রেখে দিব। আর এই যে দেখুন পরিবেশন করে দেখালাম, মাশাআল্লাহ তরকারিটা আমার একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটি রেসিপি থাকলে মন্দ হয় না। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।